বেদাত থেকে আপনি করবেন, আপনার বিশ্বাস আপনি পবিত্র করবেন শিরিক থেকে, কুফরি থেকে। বিছানায় যখনই পড়বেন, মরণের বিছানায় আছাড় খেয়ে একটা দুইটা না, মালাইকা বহু বচন দিয়েছেন, নারী হোক আর পুরুষ হোক, লক্ষ লক্ষ ফেরেশতারা এসে welcome জানাবে, সালামুন আলাইকুম উদখুলুল জান্নাহ। প্রবেশ করা হইতে জান্নাত দেখা যাচ্ছে। এইটাই তো জীবনের সফলতা। চোখ বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে যদি আমার বিশাল ঠিকানা যেটা জান্নাত, যার শুরু হয়ে গেছে কোনোদিন আর শেষ হবে না, এইটা যদি সত্যি আমরা দেখতে পাই, আমাদের জীবন সফল। কথা বলে না কেন? আল্লাহ পাক, আমি যে আয়াত পড়েছিলাম এখানে কিন্তু এইটার সাথে যোগ সংযোগ আছে। আদারাবাল্লাহু মাসালান ক্বরিয়াতান কানাত আমিনাতান মুতমাইন্না। কাবার মতো এই বাংলাদেশকে নিরাপত্তা দিতে চাইলে এক নম্বরে আমাদের কাজ হবে দেশে আমরা যেন শিরিক না করি, অন্তত আমরা যারা মুসলিম, কথা বলে না কেন? ব্যক্তি থেকে শুরু করে পরিবার থেকে শুরু করে সমাজ এবং রাষ্ট্রে শিরিক যেন না হয়। কারণ শিরিক হলে আল্লাহ এত বেশি রেগে যায়। এখন যদি এই ভাই যে বাড়িতে দেখে ওনার স্ত্রীর কাছে পাশের গ্রামের একজন শুয়ে আছে, কিছু করেনি, এমনি শুয়ে আছে, উনি যত ভালো মানুষ হোক আর আমি যত ভালো হই, যে বউকে ছাড়বে কেউ? আমার মনে হয় যদি হাতে দা থাকে এক কোপে আলাদা করে ফেলবে, আর বাংলায় গালি দেবে। আমি গালি দিতে পারলাম না। আপনি বলেন তো ওনার বউ, উনি খালি কি করেছিলেন? কবুল। এতটুকু একটা শব্দ নিয়ে বাড়িতে নিয়ে আসলেন, তাও তো পুরা চাহিদা উনি পূরণ করতে পারেন না। কারণ মানুষের জীবনের পুরা চাহিদা পূরণ করা আল্লাহ বাদে সম্ভব? কথা বলে না কেন? ওনার বউকে উনি কোনোদিন অক্সিজেন দিয়েছে? কথা বলে না কেন? একটা মানুষ প্রতিদিন অক্সিজেন কিনে যদি বেঁচে থাকা লাগে, প্রত্যেক দিন কমপক্ষে 12,000 টাকার অক্সিজেন লাগবে ঘন্টায়। কত? আপনি হাসপাতালে গিয়ে খবর নেবেন, আমার সঠিক তথ্যটা মনে নেই, ঘন্টায় মনে হয় কমপক্ষে যারা অক্সিজেন নিয়ে বেঁচে থাকে, এভাবে 24টা ঘন্টা উনি তো অক্সিজেন বউকে কিনে দেয় না, হয়তো জীবন চলার জন্য আনুষঙ্গিক যা আছে ওইটা কিনে দিয়েছে, বাড়িতে থাকার একটা ব্যবস্থা করেছে। এতটুকুর জন্য যদি অন্য মানুষ ওনার স্ত্রীর কাছে থাকলে এত রেগে যায়, স্বামীর কাছে অন্য কোনো মহিলা থাকলে স্বামী স্ত্রী যদি রেগে যায়, আল্লাহ বলেন বীর্য থেকে শুরু করে এরফিক পর্যন্ত পুরাটাই আমি বানিয়েছি, কারো দায়িত্ব ছিল না।
বীর্য থেকে শুরু করে চেয়ারে বসিয়ে রেখেছি পুরাটাই আমি আল্লাহ। আমার মা বাবা শুধু বিছানায় ছিল, এতটুকু শেষ, বাকি যা করার আমি আল্লাহ করেছিলাম। নেই থেকে তোরে আমি চেয়ারে বসালাম হামজা। এখন যদি দেখি আমার সাথে তুই অন্য কাউকে যোগ করিস, তখন আমি আল্লাহ ওই স্বামী ওই স্ত্রীর মতো রেগে যাই। এটা না আল্লাহ কিন্তু রেগে যাবে শিরিক করলে। আপনি আর যাই করেন হয়তো আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দেবে, কিন্তু শিরিক করলে কোনো মাফ নেই। এই জন্য শিরিক যারা করে তারা দেশকে গজবে ফেলে। 15.5 বছরে কিন্তু শিরিকের কারখানা তৈরি করেছিল মূর্তি বানিয়ে। কত কোটি কোটি টাকা খরচ করে বানালেন, কি হলো? এই যে গতকালকে সিরিয়া বিজয় হয়ে গেছে, যার মূর্তি ছিল এই বাসার, কি নাম যেন, বাশার আল আসাদ। এই শয়তানের মূর্তিগুলো এখন আমাদের যেমন ভেঙে ফেলেছিল ওটাও ভাঙতেছে। কি হলো আপনার? 15.5 বছরে কি করলেন? এতগুলো টাকা খরচ করে মূর্তি বানিয়ে, এত টাকা খরচ করেছিল এই পাথরের মূর্তি বানাতে। আমার কুষ্টিয়ায় যেটা ভেঙেছে, শয়তান এত শক্ত ভাঙা পাচ্ছিল না, শেষে এই বেগু দিয়ে এসে ভেঙেছে। সারা দেশের অবস্থা একদিনের ভেতরে সব শেষ, ওদেরটাও শেষ হচ্ছে। যেখানে যেখানে মূর্তির সংস্কৃতি, মুসলমানদের ইমান যদি একটু জাগ্রত হয়, ওটা কিয়ামতের আগে আর থাকবে না। এখানে আগামীতে যারা আসবেন, অনেকেই ধান্দায় আছেন, আমরা আসি, আপনারাও যদি করেন হয়তো 5 বছর থাকলেন, তারপরে জনগণ যখন জেগে উঠবে আপনারটাও বুড়ি গঙ্গায় ফেলবে। কারণ মূর্তির এই সংস্কৃতি এটা শিরিক। এটা কি শিরিক? করলে আল্লাহ নিরাপত্তা তুলে নেয়। এমনিতেই আমরা ঝামেলায় আছি সারা দুনিয়া এখন, বিশেষ করে আমাদের প্রতিবেশী, এরা এত মানে নিকৃষ্ট প্রতিবেশী আল্লাহ আমাদের দিয়েছে। খালি পাকিস্তান থেকে চিনি এসেছে, ওদের মাথা খারাপ হয়ে গেছে। তুরস্ক থেকে একটু জিনিস আসে, ওদের মাথা খারাপ হয়ে যায়। চীন একটু সাপোর্ট দেওয়ার জন্য বলছে আমরা আছি, ওদের মাথা খারাপ হয়ে গেছে। কেন? প্রতিবেশী তারা খুশি হওয়া দরকার, জানতো আমার পাশের বাড়ির লোক একটু আরামে আছে, কথা বলে না কেন? আর আপনাদের মাথা খারাপ হয়ে গেল কোন কারণে? পাশে যতগুলো রাষ্ট্র, বিশেষ করে পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, ভুটান, চীন, মায়ানমার, একটার সাথে ওদের সম্পর্ক ভালো না। আপনি দেখেন, একটার সাথে ওদের সম্পর্ক ভালো না। এতগুলো দেশ সব ভারত ছাড়া চলতে পারছে, বাংলাদেশও ভারত ছাড়া চলতে পারবে, কোনো অসুবিধা নেই। কথা বলে না কেন? না খেয়ে মারা যাবো কোনোদিন এই মুশরিকদের পাঁচাটা গোলামি করা যাবে না। মরে গেলে পবিত্র জীবন আপনি জান্নাত পেয়ে যাবেন। আরে মুশরিকদের পাঁচাটা গোলামি করে শেষ জীবনে ঈমানও পাবেন না, কিয়ামত পর্যন্ত জালেম চলা লাগবে জাহান্নামের আগুন। আমরা 41 সাল 71 সাল থাকতে চাই না, আমরা 2 মিনিট থাকতে চাই, কিন্তু ঈমান নিয়ে। এক কথা বলেন না কেন? আল্লাহ বলেন, এমন একটা গ্রাম দিয়েছিলাম, এই গ্রামে ছিল প্রথম নিরাপদ, 2 নম্বরে নিশ্চিন্ত। 1947 সালের আগের ইতিহাস বাংলাদেশের সাথে মিলান, এই আয়াতটা একেবারে খাপের খাপ, মমতাজের বাপ মিলে যাবে। আমি তো মিলিয়েছি এইভাবে কোরআনের সাথে, আমি যা পড়ি আগে বাংলাদেশ নিয়ে মিলাই দেখি এখান থেকে কি পাওয়া যায়। এক এক সময় এক এক জায়গায় আজান আছে, মানে আইলে হাদিস হোক আর যাই হোক, আজান তো আমার মনে হয় এক সময় হওয়া দরকার, এটা ঠিক তাই না?
মোনাজাত করে লাগবে না।
ঠিক আছে। এই ড্রাইভার, এখন যেহেতু মাগরিব পড়া লাগবে, সেই বন পড়ার আশা পড়েছে ওখানে মাগরিবের পরে খাবার যদি এরা দেয় তো একটা টিফিন বাড়িতে নিয়ে আমি যাওয়ার সময় খেতে খেতে যাই, কারণ সারাদিন আমার খাওয়া নেই। আমি লজ্জার খাতিরে কি বলবো, সময় তো পাবো না, কারণ দেখ 10 মিনিট হোটেল থেকে খাবার কিনবো, 10 মিনিট 10 করে চলে যাবো। এদেরকে বলেন যে খাবার যদি দিতে চান একটা টিফিন বাড়িতে দেন, আমরা বসে বসে গাড়িতে খাবো, আর যদি না দিতে চায় আমার ওই পাউরুটি কলা খেয়ে থাকা লাগবে আজকের মধ্যে।
ডায়াবেটিস।
সমাজ ভাইরা, আমি হাত জোড় করে মাফ চাচ্ছি, ক্ষমা চাচ্ছি। আজকে পুরাটা যদি রাতের বেলা পেতাম আর একটা মাহফিল হয়তো খুব ভালো হতো। আমি আলোচনাটা 1.5-2 ঘন্টা 2.5 ঘন্টা করতে পারলে আমার একটা বিষয় বোঝানো সহজ হয়। এই অল্প সময়ের ভেতরে আমিও পারি না, আসলে ওই রকম যোগ্যতা তো আমাদের নেই। আপনারা আসরের নামাজ যেহেতু আর 6-7 মিনিট আছে, নামাজ এখানে পড়লে পড়ে নিন, সামনে কোনো জায়গায় পড়লে মসজিদে পড়ে নিন। আজকের মতো আমি মাফ চেয়ে শেষ করলাম। আগামী থেকে আসলে আমার তাফসীর করার জন্য সময় দিন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, তুমি তাকিয়ে দেখো কত সুন্দর করে এরা সাজিয়েছে, নিজেদের বাড়ি ঘর এরা এত সুন্দর করে সাজায় না। কোরআনের মহব্বত যাদের ভেতরে এত বেশি, যারা কাজকর্ম বাদ দিয়ে কোরআন শুনতে রাজি আছে, এদেরকে তুমি ওমরের মতো হেদায়েত দিয়ে দাও। আজকের এই আয়োজনে যদি খুশি হয়ে থাকো, সওয়াবগুলো তুমি নবীজির রওজায় পৌঁছিয়ে দাও। দুনিয়ার মাটির নিচে যারা ঈমান নিয়ে ঘুমিয়ে আছে, আল্লাহ এদেরকে চিরতরে ক্ষমা করে দাও। বিশেষ করে মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি যাদের নাম দেখলাম, এদের মা বাবা যাদের কবরে আছে মাফ করে দাও। মা।